বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি ঢেঁড়সের পকোড়া। পুরো ভিডিওটা দেখবে, recipe টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। কিছু ঢেঁড়স নিয়ে নিলাম, ঢেঁড়সগুলি ধুয়ে নিয়েছি, কেটে নেব। সবগুলি ঢেঁড়স অর্ধেক করে কেটে নিয়েছি। আর একটা ঝিঙ্গে ছিল, ঝিঙ্গেটাও কেটে নিয়েছি। একসাথে বড়া বানিয়ে নেব। অল্প হলুদ, লবণ আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম, একসাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, ঢেঁড়সের মধ্যে দিয়ে দিচ্ছি। ঢেঁড়সগুলি ভালো করে মেখে নিচ্ছি। ঝিঙ্গেটার মধ্যে অল্প লবণ মেখে রাখবো, এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। ঢেঁড়সগুলিও মাখা হয়ে গেছে। ঢেঁড়সের পকোড়া বানানোর জন্য গোলাটা রেডি করে নেব। দুটা কাঁচা লঙ্কা হাত দিয়ে ভেঙে দিচ্ছি। অল্প পরিমাণে সুজি নিয়ে নিলাম। সুজির পরিবর্তে চালের গুঁড়া ব্যবহার করে নিতে পারো। নিয়ে নিচ্ছি ময়দা আর নিয়ে নিচ্ছি বেসন। আর দিয়ে দিলাম হলুদ আর লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ ঢেঁড়সের মধ্যে লবণ মাখা আছে। টেস্ট বাড়ানোর জন্য সামান্য চিনি আর কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে গোলাটা রেডি করে নেব। গোলাটা এরকম গুলিয়ে নিয়েছি। কিছুক্ষণ সময়ের জন্য রেস্টে রেখে দেব। গোলাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আবারও ভালো করে নাড়িয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে রিফাইন্ড তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে সবগুলি ঢেঁড়সের পকোড়া ভেজে নেব।
কিছু ঢেঁড়স গোলাটার মধ্যে নিয়ে নিলাম, ভালো করে কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, কাঁটা চামচ দিয়ে একটা একটা করে ঢেঁড়স দিয়ে দিচ্ছি। সবগুলি ঢেঁড়সের পকোড়া দু তিনবার ভেজে নেব। ঢেঁড়সের পকোড়াগুলি উল্টে দিচ্ছি। ঢেঁড়সের পকোড়াগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি পকোড়াগুলি একই রকমভাবে ভেজে নেব। ঢেঁড়সের পকোড়াগুলি একদম মুচমুচে হয়েছে, গরম গরম খেতে অসাধারণ লাগে। বাকিগুলিও দিয়ে দিচ্ছি। recipe টা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবগুলি ঢেঁড়সের পকোড়া একই রকমভাবে ভেজে নিচ্ছি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম মুচমুচে হয়েছে। এখন বানিয়ে নিচ্ছি ঝিঙে বড়াটা। ঝিঙে থেকে কতগুলি জল বেরিয়েছে, ঝিঙেগুলি চিপে নেব। ঝিঙেগুলি চিপে গোলাটার মধ্যে মিশিয়ে বড়াগুলি দিয়ে দিলাম, বড়াগুলিও হয়ে গেছে। ঢেঁড়সের পকোড়াগুলি একদম কমপ্লিট হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবেও খেতে পারো, আবার গরম ভাত ডাল দিয়েও বড়াগুলি বানিয়ে খেতে পারো। আমি টমেটো সস নিয়ে নিলাম। ঢেঁড়সের পকোড়া অসাধারণ খেতে হয়, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।